হ্যালো গাইস, তো আজ Sunday, আমরা এখন একটু বাইরে যাচ্ছি, একটু ঘুরে বেড়িয়ে আসি। আমিও রেডি, শ্রীনিধি অলমোস্ট রেডি, জুতো পরছে। চলো টাটা, পরে দেখা হচ্ছে। এটা শিলচরের গোলদিঘি মল। গোলদিঘি মলে এলাম, বিগ বাজারে গিয়েছিলাম। ওর বাবা এখন বিলিং করছে, তাই আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। তারপর আমরা গেলাম Biva Food court-এ, নতুন করে খোলা হয়েছে শিলচরে, তাই গেলাম ওখানের খাওয়া দাওয়া টেস্ট করতে, কেমন কি ডেকোরেশন, কেমনভাবে সাজিয়েছে, কেমন করে ভিতরটাও দেখতে। দেখুন, ভিতরটা খুব সুন্দর কিন্তু দেখতে। এখানে আমার হাজব্যান্ড অর্ডার করছে ফুড, ওয়েটারের সঙ্গে ডিসকাশন করছে কোনটা ভালো হবে। দেখুন আর্টগুলো খুব সুন্দর। এটা বিভার সেকেন্ড ফ্লোর, যেখানে non veg serve করা হয়, আর ফার্স্ট ফ্লোরে ভেজ সার্ভ করা হয়। আমরা সেকেন্ড ফ্লোরে এসেছি, নন ভেজ সেক্টরে, আমাদের শিলচর। দেখুন চারপাশটা খুব ভালো লাগছিল। আমরা সবাই ওয়েট করছি ফুডের। তারপর স্টার্টারে আমরা chicken cheese tikka order করেছিলাম, ভালোই টেস্ট। তারপর main course tandoori roti with butter and butter chicken order করেছিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা ফুড কোর্টের সামনের দিকটা, এন্ট্রান্সটা একটু ক্যাপচার করে নিলাম আপনাদের জন্য। তারপর ওখান থেকে আসার সময় আমরা কিছু ফ্রুটস কিনতে গিয়েছিলাম, আর আমাদের শ্রীনিধি আর আমি ওয়েট করছি ওর পাপার জন্য। রাস্তার পাশাপাশি দোকানগুলো।
তারপর আমরা কিছু পিকচার্স ক্লিক করে বাড়ি চলে এলাম। সানডেটা ভালোই কাটলো with family. Thank you for watching. See you again. Bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.